রাধে রাধে। তো দেখো ঘুম থেকে উঠেই না চলে এসেছি ছাদে। কেন বলো তো, ছাদে আসলে না ছাদে এত সুন্দর মানে সকালবেলার ওয়েদারটা এত ভালো লাগে, মিষ্টি মিষ্টি হাওয়া, ঠান্ডা ঠান্ডা, মানে কি বলবো, ছাদে আসলে নিচে যেতে ইচ্ছা করে না। কিন্তু ছাদটা উঠতে এতটা কষ্ট হয়, মানে দোতলার ছাদ বুঝতেই পারছো, হাঁটতে হাঁটতে প্রচুর মানে পা ব্যথা হয়ে যায়। যাই হোক, নিচে এস চলে এসেছি, এসে হচ্ছে কিছু কাজ করতে হবে, বাসি কাজ, সকালবেলা উঠান ঝাড়ু এটা তো করতেই হয়। আর বাড়ির সামনেটার মধ্যে একদিকে ইট বালু পাথর, মানে কি বলবো, চারিদিকে মানে সব বোঝাই করা, ঠিক মতন পরিষ্কারও করতে পারিস না। সামনে যেইটুকু জায়গা আছে পরিষ্কার করার সেইটুকুই ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিই। যাই হোক, বাসি কাজটা এইভাবেই করে ফেলি। আর সেইভাবে কিন্তু ল্যাপা মোছাও সামনের দিকটা করতে পারছি না, কারণ চারিদিকে ছড়ানো ছিটানো আছে, আর এইভাবেই করে যেতে হচ্ছে। তো ভাবছি তোমাদেরকে একদিন ঘরের আমাদের কাজ কতটা হলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রায় দিনই ভাবি ভিডিওটা করব, কিন্তু ভিডিওটা করে ওঠা হয় না, কারণ কাজের বাইরে যেহেতু কাজ করি, এতটাই কাজের চাপ যে বাইরে কাজে যেতে হয়, বাড়ির সংসারের কাজ করা বুঝতেই পারছো, যার জন্য ভিডিও করা করলে তারপরে তার এডিট করতে হবে, এই মানে সময়গুলোই না আমার হয়ে ওঠে না। যাই হোক, চেষ্টা করব তোমাদের আমাদের বাড়ির কাজটা কতটা কমপ্লিট হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ অনেকটা কাজ এখনও বাকি আছে, তো সেই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে দেখো বাসি বাসন টাসন যেগুলো, এগুলো সব রাতে খাওয়া দাওয়া করে রেখে দেওয়া হয়েছিল সেইগুলো। তো যাই হোক, আমি না রাতে বাসন কিছুদিন ধরে মাজি না, কারণ হচ্ছে রাত্রে বাসন মেজে রাখলে পরে এই যে এখনকার দিনে পিঁপড়ে হয়েছে ভীষণ, এই টাইলসের পাশগুলো দিয়ে পিঁপড়ে চলে আসে, ধুলো বালি নোংরা কেন্ন পোকাগুলো চলে আসে। তো যার জন্য আমি না একবারে সকালেই ধুয়ে দিই, যেন ডবল ডবল না হলে ধুতে হবে, তো কাজ ডবল করার থেকে একবারে করাই ভালো। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি সকালেই বাসনগুলো সব মেজে ধুয়ে পরিষ্কার করে তারপরে। আর আজকে কিন্তু হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, যার জন্য আজকে কাজের চাপটাও বেশি, ধোয়া মোছাটাও বেশি, এইগুলো প্রত্যেক দিন করতে হয়। তো প্রত্যেক দিনের চাপের থেকে আজকে একটু চাপটা বেশি। যাই হোক, বাসন টাসন ধোয়ার পরে কিন্তু আমি স্নান করে এসেছি, কারণ আজকে কিন্তু পুজো, যেহেতু পুজো করব। আর সত্যি কথা বলতে আমি কিন্তু প্রত্যেক প্রত্যেক দিনই বাসি কাজ করে বাসন টাসন মেজে সব পরিষ্কার করে তারপরে স্নান করে আসি, কারণ হচ্ছে স্নান করেই রান্নাটা বসাতে পুজো দিতে খুব ভালো লাগে। আমি কোনো কোনো দিন রান্না বসিয়ে দিয়ে গিয়ে পুজো দিয়ে আসি, আবার কোনো দিন পুজো দিয়ে এসে রান্না করি, মানে এক এক দিন এক এক রকম হয়ে যায়। কে কীরকম করে করো একটু প্লিজ কমেন্ট করে জানাবে। আর দেখো আমার সব কিন্তু মোছা টোছা পরিষ্কার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই দেখতে দেখতে সবজিও নিয়ে চলে এসছে, ওগুলো বানিয়েছি। পুঁই শাক নিয়ে এসেছিলো, মিষ্টি কুমড়া নিয়ে এসছে, সেইগুলো একটু বানিয়ে নিলাম। আর হচ্ছে এগুলো ধুয়ে নিয়েছি। আর আমার দেখো ভাতটা উতলে গেছে।
পুঁই শাক মিষ্টি কুমড়া তো রান্না করব, তার সঙ্গে তোমাদের দাদাভাই বলল পুঁই পাতার বড়া খাবে, তো যার জন্য কয়েকটা পাতা রেখে দিয়েছি গোটা গোটা। আর এই দিকে কিন্তু কয়েকটা খারকোল পাতা আর কুমড়ো পাতা একসঙ্গে নিয়ে এসেছি, বাটা করবো। এটা কিন্তু আমার বাড়িতেই হয়েছে গলিতে, খুব ভালো লাগে, মাঝে মাঝেই খাই। তো যাই হোক, এদিকে কিন্তু ফুল বেলপাতার, আর আজকে দেখো একটাই অপরাজিতা ফুল পেয়েছি, আজকে দ্বিতীয় সোমবার। তো যাই হোক, পুজোটাও দিয়ে নিলাম। পুজো দিয়ে এসে দেখো পকোড়াগুলো বেশ আজকে কিন্তু মচমচা হয়েছে। আর মচমচা হওয়ার কারণটা হচ্ছে চালের গুঁড়ো দিয়ে করা। আর আজকে বলেছিলাম মেয়েটাকে বলছিলাম, মেয়ে এর আগের দিন পাতাগুলো খুব কুচিয়ে দিয়েছিল, তো আজকে একটু বড় বড় করে রেখেছি। আর এদিকে খারকোল পাতার বাটাটাও কিন্তু দেখো একদম কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু সেই সুন্দর খারকোল পাতা বাটা আর হচ্ছে পুঁই পাতার বড়া, মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাকের তরকারি। আর এরই এটা ছিল ডালিয়া, কাল রাতে করেছিলাম তো কিছুটা রয়ে গেছে, তো আমি সকালে এটাই খেয়ে নিয়েছি। আর এইগুলো কি বলতো কলার বড়া, তো বাবার বাড়ি থেকে কলা পাঠিয়েছিল, আমি একটা খেয়েছি আর দুটো ছিল, এতটাই পেকেছে তো বড়া করে নিয়েছি চিনি ছাড়া, খুব মিষ্টি হয়েছে কিন্তু। আর এদিকে দেখো সকালের কাজ করতে করতে দেখো প্রায় দশটা বাজে, বাইরে এসে দেখলাম বৃষ্টি নেমে গেছে। তো ভেবেছিলাম প্রথমে বাইরে যাওয়া হবে না, তো তারপরে দেখলাম না বেলা বাড়তে বাড়তে বৃষ্টিটা কমে গেছে। তারপরে দেখো কি সুন্দর রোদ, তো আমিও বেরিয়ে পড়লাম, যেহেতু আমার ব্যাংকে একটু কাজ আছে তো বেরিয়ে পড়েছি। আর রাস্তার পরিস্থিতিটা দেখো, এটাই তোমাদেরকে দেখাচ্ছি তো রাস্তার কি পরিস্থিতি। যাই হোক, এইভাবেই চলাফেরা ফেরা করতে হয়, টোটোতে উঠলে মনে হয় কখন যেন উল্টে পড়ে যাই। তারপরে ব্যাংকে গিয়ে অনেকটাই কাজ করেছি, এরপরে টিফিন হয়ে গেছিলো, তখন একটু বসে ভিডিওটা করলাম আস্তে করে, কারণ হচ্ছে ব্যাংকে কিন্তু ভিডিও করতে দেয় না, তো বসে বসে কি করব একটু ভিডিও করলাম। তারপরে কাজ সেরে বাড়ি চলে এসেছি। তো ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতন এখানেই টাটা, রাধে রাধে বন্ধুরা।